পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
কেমন কি বলে কাস্টমাররা দাম?
কাস্টমার পঁচাত্তর ভাঙ্গির কয়।
পঁচাত্তর কত ভাঙতে বলে?
হ্যাঁ, পঁয়ষট্টি কয়, ষাট কয়।
দাম করে পঁয়ষট্টি ছেষট্টি কয়, আমরা সত্তর কাটিয়ে দিছি রে বা।
এ দামে সত্তরের নিচে হবে না।
না রে বা, আমার কিনে জিনিস না।
আসলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার তারাগঞ্জের হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবার আসি, কেমন ধরনের গরু বেচা বিক্রি হচ্ছে, একেবারে দেশাল জাতের গরু পর্যাপ্ত পরিমাণের এই হাটে ওঠে। একটু দাম দর জানবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা, আসি বা।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাইছে পঁচাত্তর, বেশি না।
পঁচাত্তর। কেমন দাম বলে কাস্টমাররা?
দাম করে পঁয়ষট্টি ছেষট্টি কয়, আমরা সত্তর কাটিয়ে দিছি রে বা।
এ দামে সত্তরের নিচে হবে না।
না রে বা, আমার কিনে জিনিস না।
আসলে কতটুকু মাংস হবে?
মাংস তিন মণ পার হবে, পার হবে একটু হলেও।
তিন মণ হবে না, একটু কম হবে তিন মণের।
না রে বা, আরিয়া গরু না, দাঁতের গরু না, দাঁত আছে তো।
চাচা আমার মনে হয় তিন মণ কম হবে, যেটা লিগেল সেটাই বলেন।
আমার তো টার্গেট ওইটাই রে বা, আপনি এখন।
তিন মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এর নিচে বিক্রি করার চিন্তা ভাবনা নেই?
না রে বা, না।
নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা গরু বা, এটা গরু কয়দিন বেচা হয়েছে আশি পঁচাশি।
আশি পঁচাশি।
হ্যাঁ, বাজার খারাপ
এখন এখন কি মনে হচ্ছে বাজারের অবস্থা?
এখন, বাজারের অবস্থা একটু হালকা তো, এই জন্য এরকম দাম কয়া দিছি।
একটু কম দামে বেচতেছেন। আজকে তো মোটামুটি দেখা যাচ্ছে হাটে গরু কম, আমদানি কম হয়েছে আজকে,
হ্যাঁ, গরু কম, আমদানি কম হয়েছে, মানে বেচা বিক্রি ভালো হয়েছে, আমদানি কম হয়েছে, কিন্তু লস খাইতে খাইতে আর আনেছে না ব্যাপারীরা।
বেচা বিক্রি ভালো হয়েছে ব্যাপারীরা। আসলে এই হাটে বাইরের কাস্টমাররা আসে না কেন? আমি তো জানতাম যে উত্তরবঙ্গের সবচাইতে বিখ্যাত হাট এটা ছিল তারাগঞ্জের, কিন্তু এখন এই হাটে কাস্টমার কেন আসে না?
হ্যাঁ, আর আসে না এখন, মানে গাড়ি ঘোড়া কম, মানে গরু পায় না।
যোগাযোগ ব্যবস্থাও তো ভালো, বিশ্ব রোডের সঙ্গে হাট, কিন্তু কাস্টমার আসে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কাস্টমার ধরে রাখতে পারেন না নাকি?
আরে বাবারে, আর লস খাইতে খাইতে ইচ্ছে করে না, আর কত লস করমু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই গরুটা কার? আপনার? এই গরুটা আপনার? কার এটা? গরুর কাস্টমার নেই আসলে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই চাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বিক্রি সত্তর ভাঙ্গি হলে বেচমু।
সত্তর ভাঙবেন?
হ্যাঁ,
আর সত্তরের কত ভাঙবেন বলেন তো একটু?
এই মানুষ করে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি, এ দামে দেয়া যায় না।
না ভাই,
আসলে কতটুকু মাংস হবে যদি ওজনের কথা বলতেন?
কত হবে? একশো দশ কেজি, একশো কেজি।
একশো কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এর নিচে বেচবেন না? না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসেন, ওই সাইডে কিছু গরু আছে আপনাদেরকে দেখাই।
একেবারে খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে দেশাল জাতের। এই গরুটা কার?
আমার ভাইয়া।
আপনার?
হ্যাঁ ভাইয়া।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। একটু যদি গরুটা দেখাই ভালো করে।
সাইওয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া।
আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
ভাইয়া গরু তো ছেষট্টি সাতষট্টি হলে বেচবো।
কেমন দাম বলে আজকে হাটে কাস্টমাররা?
দাম বলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
পঁয়ষট্টি বেচলে আমার লস হয় ভাই এক হাজার টাকা।
লস হয়।
এক হাজার টাকা লস হয় ভাইয়া।
আসলে আমি একটা কথা জানতে চাচ্ছি, এই তারাগঞ্জের হাট উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট ছিল এক সময়, এখন কাস্টমাররা আসে না কেন এই হাটে?
ঠিক আছে ভাইয়া। ভাইয়া কাস্টমাররা আসে না, বাইরের কোনো পার্টি আসে না, আসে না এই জায়গায় তো মানে বাটপার, অনেক বাটপার, যেমন হাত দালাল, হাত দালাল বেশি, মানে হাত দালাল বেশি, এই জন্য আসতে চায় না
কেন আসে না? আপনাদের হাটে এই হাটে বাটপার বেশি। তা আপনারা এগুলার প্রতিরোধ না করলে তো আপনারা ব্যবসায়ীরা নিজেরাই ক্ষতি।
ভাই। আমাদের তো অনেক ক্ষতি,
আপনারা হাট মালিকদের বলতে পারেন না?
এক হাজার টাকা লস হইতেছে ভাই, এক হাজার টাকা ক্ষতি হইতেছে। গরু অনেক সস্তা, গরু নেয় না, এ হাটে গরু নেয় না, কোনো কাস্টমারে নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাইয়া।
দর্শক আসলে যেমনটা বলছিলেন এই সাইড। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আটচল্লিশ।
আটচল্লিশ, এর নিচে হয় না?
না,
কেমন দাম বলে কাস্টমাররা? সত্যি কথা বলেন তো।
এই পঁয়তাল্লিশ পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ বলে। পঁয়তাল্লিশে দেওয়া যাবে না, লস হবে।
না, দেওয়া যাবে না, লস হয়।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গরুটার দাম?
আলহামদুলিল্লাহ। দাম চাই তেরপান্ন,
তেপ্পান্ন হাজার। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
ছেচল্লিশ সাতচল্লিশ হলে বেচাই হয়,
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার। কেমন বলে কাস্টমাররা?
পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ বলে, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে খুবই সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু দেখা যাচ্ছে, দেশাল টাইপের। কত চাচ্ছেন চাচা গরুর দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কেমন কি বলে কাস্টমাররা?
দাম শেষে আটচল্লিশ বলে, সাতচল্লিশ সাতচল্লিশ কয়, আটচল্লিশ না, হ্যাঁ লস হয়।
আটচল্লিশ বলে। দেয়া যায় না এই দামে, লস হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর গরু আছে একটা। বড় বড় ভাই কত চাচ্ছেন?
অনেক অনেক সুন্দর গরু। দাম দাম চাচ্ছি পাঁচপান্ন, দাম দিতেছে আটচল্লিশ পঞ্চাশ।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ,
কেমন কি বলে মানুষ?
মানুষ তো দাম বলে, ওই দামে পোষায় না, না দেওয়া যায় না।
দেয়া যায় না। কত হলে দেয়া যায়?
দেওয়া বান্ন হইলে দেওয়া যায়।
বাহান্ন হাজার হলে দেয়া যায়।
হ্যাঁ, বান্ন হইলে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর গরু।
দর্শক দেখেন একেবারে সুন্দর গরু, তারাগঞ্জের হাটে আছি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
সত্তর।
সত্তর হাজার।
গরুটা টান দিতে পার।
কেমন কি বলে কাস্টমাররা?
যাই যাই ফের।
দাম চার হাজার নেব।
কেমন কি বলে?
দাম দর চলতেছিল এইদিকে, এইদিকে যদি দেখাই, আসলে এই হাটে মানুষের সঙ্গে কথা বলতে চায় না। এটা কত চাচ্ছেন চাচা?
চাষা চাউছি আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কেমন কাস্টমাররা বলে দাম?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ, এর নিচে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে চাচা। আদাব, কত চাচ্ছেন গরুটার দাম?
আদাব। পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
কেমন কি বলে কাস্টমাররা দাম?
পাঁচটাবার পঁচাত্তর ভাঙ্গির কয়।
পঁচাত্তর কত ভাঙতে বলে?
হ্যাঁ, পঁয়ষট্টি কয়, ষাট কয়।
এ দামে দেয়া যাবে না।
না,
কত হলে দেয়া যাবে?
পঁচাত্তর হইলে পোষাইবে।
পঁচাত্তর মানে সত্তরের উপরে লাগবে, এর নিচে হবে না।
হ্যাঁ, উপরে পাঁচ, নিচে হবে না।
কত মাস বয়স বাচ্চাটার?
বয়স আছে বারো মাস।
বারো মাস। আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
আসসালাম। চাইছি পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর। কেমন কি বলে দাম?
ষাট বাষট্টি এরকম বলে।
এ দামে দেয়া যায় না। কত হলে দেয়া যায়?
দেওয়া দেওয়া আটষট্টি,
আটষট্টি,
আটষট্টি উনসত্তর এর মধ্যে হলে দেওয়া যাবে।
এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসি তারাগঞ্জ হাটে। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম আটচল্লিশ চাচ্ছি,
আটচল্লিশ হাজার। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বিক্রি চিনতে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আসলে আজকে কাস্টমাররা কেমন দাম বলছে আপনার গরুটা?
না, ওই রকমই বলতেছে, বিয়াল্লিশ তেতাল্লিশ।
ওই রকমই বলতেছে, কিন্তু দিচ্ছেন না ওই দামে, আর একটু বেশি হলে দিবেন।
হ্যাঁ, দিচ্ছি না। হ্যাঁ, দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আছে, একেবারে দেশাল জাতের। কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
ছেচল্লিশ,
ছেচল্লিশ হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
সাঁত্রিশ, আটত্রিশ।
দেয়া যায় না এই দামে, লস হয়।
হুম,
কেমন হলে দেয়া যায়?
কিছু বাড়াবাড়ি করলে দেওয়া যায়।
কিছু বাড়াবাড়ি করলে দেয়া যায়। আচ্ছা ঠিক আছে, কিছু বাড়াইলে হয়তো দিবে, যেমনটা বলছিলেন। এই সাইডে গরু আছে, একেবারে দেখাই আপনাদেরকে, একেবারে দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
হ্যাঁ, গরুর দাম তো চল্লিশের উপর, পঁয়তাল্লিশ চাইছি, এখন দাম করেছে আটত্রিশ, উনচল্লিশ, ছত্রিশ, সাঁত্রিশ এইরকম।
এই দামে দেয়া যাবে না,
না, দেওয়া যাবে না, চল্লিশ পার না হলে দেওয়া যাবে না, দিব না।
চল্লিশের নিচে দিবেনই না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাচ্চা আমার ভালো।
দর্শক আসেন, এইদিকে আসেন, আপনাদেরকে দেখাই, একেবারে দেশাল জাতের গরু আছে কিছু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুটার দাম চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
আসলে কেমন কি বলে কাস্টমাররা?
কাস্টমার কয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
এ দামে দেয়া যায় না।
না না,
আসলে কেমন হলে দেয়া যাবে?
দাম আমরা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। দর্শক দেখেন সাঁইত্রিশ হাজার টাকা হলে নাকি দিবে এই হাটে। আসেন এইদিকে গরু আছে, একটু যদি দেখাই, ছোট ছোট গরু আছে।
আসলে এই সাইডে গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে, দেশাল জাতের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন আর এটা কত চাচ্ছেন?
এটা সাতান্ন চাইছি আর এটা ভাই বাষট্টি।
সাতান্ন হাজার। এটা চাচ্ছেন বাষট্টি। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে বেচবেন?
নিলে এক লাখ দশ হইলে বেচাবো, পাঁচ হইলে বেচাবো
এর নিচে হবে না।
না।
কেমন কি বলে দাম?
এটা বান্ন তেরপান্ন বলতেছে, এটা পঞ্চাশ বলতেছে।
এর নিচে হবে না না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডেও কিছু গরু আছে, আপনাদেরকে দেখাই, আসেন। খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, আপনাদেরকে দেখাই। একটু বকনা আছে এদিকে।
সব কটা হল?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কত চাচ্ছেন এই গরুটার দাম? এটা কত চাচ্ছেন, এটা কত চাচ্ছেন?
এটা বাহান্ন, এটা আটচল্লিশ।
এটা বাহান্ন, এটা আটচল্লিশ। কেমন দাম বলে কাস্টমাররা?
ভালো বলে।
ভালো বলতে কেমন বলা যাবে না,
যাইবি তেতাল্লিশ করে আর বিয়াল্লিশ করে।
এ দামে দেয়া যায় না না? আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা কি আপনার? কেমন কি চাচ্ছেন দাম?
এটা দাম চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আর বেচা বিক্রি এই মনে করো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচবেন, এর নিচে হবে না।
না, আর নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন চল্লিশ হাজার টাকা হলে নাকি বিক্রি করবে, যেমনটা বলছিল। বাজার কম। চাচা এটা কি আপনার?
নাই নাই, কাম নাই, কাম নাই।
আপনার না? কেমন কি চাচ্ছেন দাম?
দাম দাম তো আছে পঁয়ত্রিশ ছত্রিশ, কাস্টমার বত্রিশ কয়।
কেমন দাম বলে কাস্টমাররা? বত্রিশ বলে, দেয়া যায় না এই দামে?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক তারাগঞ্জের হাট থেকে একেবারে দেশাল জাতের কিছু গরু আপনাদেরকে দেখালাম। আপনারা এই হাটে আসেন, আমদানি পর্যাপ্ত পরিমাণের, কিন্তু ক্রেতা নেই। আপনারা আসেন, একেবারে সুন্দর সুন্দর গরু আপনারা সংগ্রহ করেন। তো বন্ধুরা এরকম হাটের ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।